পুঁই শাক খাও না, মাচা, ঠিক আছে, সেটার জন্য বলেছে পুঁই মাচা। তো এখানে দেওয়া আছে এটা বাচ্চা মেয়ে, সে পুঁই শাক খেতেও খুব ভালোবাসতো, সে কাহিনীও দেওয়া আছে। তো কেউ একজন পুঁই ফেলে দেবে, মানে পেকে গেছে ফেলে দেবে, সেই সব পুঁই তাকে দিয়েছে, সে বাড়ি নিয়ে এসেছে, মাকে বলেছে রান্না করে দাও খাবো। এই কাহিনীও আছে। খুব কম বয়সে বিয়ে দিয়ে দেবে, সেখানে যাই হোক অনেক সমস্যার সম্মুখীন হওয়ার পরে তার মৃত্যু ঘটবে, সেই কাহিনীটা পুরোটা দেওয়া আছে। তো এখানে কি বলেছে যে পুঁই মাচা হচ্ছে প্রাকৃতিক অনুষঙ্গ, মানে কোনো একটা অনুষঙ্গ বলেছে, প্রাকৃতিক কোনো একটা জিনিসকে তুলনা করেছে পুঁই মাচা দিয়ে। আর ভারকেন্দ্রিক নিয়ামক হচ্ছে ক্ষেন্তি, এখানে মানে প্রধান চালিকা শক্তি ক্ষেন্তি, মানে ক্ষেন্তি হচ্ছে এই গল্পের প্রধান চরিত্র। আচ্ছা, জীবন্ত পুঁই কেমন হয়? সুস্পষ্ট হয়, নধর হয়, তাই না? মানে খুব ভালো হৃষ্টপুষ্ট হয় না। আর মৃত পুঁই কেমন হয়? হলদে চেহারা, মানে একটু রোগা কেমন হয়ে যায়, ঘেন্না হয়ে যায়, সেটা বলেছে। আচ্ছা, জীবন্ত ক্ষেন্তি কেমন? মানে পুঁই মাচা যেমন জীবন্ত থাকলে একরকম হয়, আর মৃত হয়ে গেলে অন্যরকম হয়, ক্ষেন্তিরও তাই হয়েছিল তার তার জীবনে। সে যখন অনেক সুখে ছিল, এই যে জীবন্ত ক্ষেন্তি মানে খুব ভালো ছিল, তখন সে কেমন ছিল? স্নিগ্ধ, লোভী, বাসনা। আর মৃত ক্ষেন্তি কেমন হয়ে গেছে? অসহায়, বিষাদ, মানে তার জীবনে শুধুই কষ্ট। মানে মানুষ দেখবে যখন অনেক খুশিতে থাকে, আনন্দে থাকে, তখন দেখবে একদম মানে মুখ দেখে বলা যাবে যে হ্যাঁ আনন্দে আছে, মানে একটা আলাদাই লাবণ্য ঝরে মুখ দিয়ে। আর মানুষ যখন ভিতর থেকে অনেক কষ্ট পায়, অনেক কষ্টে থাকে, তখন সে কি একটা মানে তার হাবভাবে একটা ফুটে ওঠে যে হ্যাঁ সে কষ্টে আছে, সে ব্যাপারটা, তাই না? তো সেটাই এখানে বলেছে যে অসহায়, বিষাদগ্রস্ত। তার বিয়ে হয়ে যাওয়ার পরে এমন জায়গায় বিয়ে হয়, খুব খারাপ জায়গা, ফলে সেখানে তার শ্বশুরবাড়ির লোকজন তাকে খুব কষ্ট দেয়, ফলে সে মানে কি বলবো বেঁচে থেকেও মরে গেছিল এরকম একটা অবস্থা, এবং শেষ পর্যন্ত সত্যি সত্যি মারা গিয়েছিল। আচ্ছা, তো ক্ষেন্তির মৃত্যু কিভাবে হয়েছিল? বলেছে যে সাঁড়াশির চক্রান্ত, অনেক চক্রান্তের শিকার হয়েছিল। যেমন প্রথম যে সমস্যাটা হয়েছিল তার জীবনে বাল্যবিবাহ, মানে খুব কম বয়সে ক্ষেন্তির বিয়ে দিয়ে দিয়েছিল, তাই না? এটাই ছিল প্রথম ভুল। বলেছে এই শ্রাবণে তেরোই, ক্ষেন্তি হচ্ছে এই শ্রাবণে তেরোই, পাত্র হচ্ছে চল্লিশের খুব বেশি, চল্লিশের চেয়ে একটু বেশি পাত্রের বয়স, আর ক্ষেন্তির বয়স হচ্ছে তেরো বছর।
চল্লিশের বেশি একটা
তা ছেলের বয়স হচ্ছে চল্লিশের বেশি আর মেয়ের বয়স হচ্ছে তেরো, মানে তেরো হয়নি, তেরো হবে শ্রাবণে, শ্রাবণ মাসে তেরো বছর হবে, সেটা বলেছে। আচ্ছা, দ্বিতীয় কি সমস্যা ছিল? পণ প্রথা। সেই সময় সমাজে পণ প্রথা ছিল, সেটাও লেখক ভালোভাবে এখানে তুলে ধরেছেন যে আড়াইশো আন্দাজ টাকা বাকি ছিল, মানে যা পণ দেবো বলেছিল, টাকা দেবো বলেছিল, এখন আড়াইশো টাকা পণ বাকি ছিল আর কি, সেটা দেয়নি বলে কিন্তু ক্ষেন্তির উপরে তার শ্বশুরবাড়ির লোকজন অকথ্য অত্যাচার করেছিল। পণ প্রথা এখনও আছে সমাজে, তখনও ছিল। এখনও দেখবে প্রচুর পরিবার আছে যাদের বউদের অত্যাচার মানে নিজের বর বলো বা শ্বশুর শাশুড়ি যাই বলো, তারা অত্যাচার বেশিরভাগ ক্ষেত্রেই পণের জন্য করে থাকে। হয়তো টাকা পয়সা দিচ্ছে না, শ্বশুরবাড়ি থেকে নিবে, নিজে খেটে খাওয়া থেকে গায়ে বাঁধে সব, শ্বশুরের টাকা নেবে, চামড়া তোলার দরকার ওদের, যারা পণ নেবে বলে তাদের। তো যাই হোক, সেই সময় পণ প্রথা ছিল এবং আড়াইশো টাকা বাকি ছিল, সেই জন্য তার উপরে কিন্তু অনেক অত্যাচার করেছে। আর কি বলেছে? দারিদ্র। এই যে একটা কথা বলেছে, একটা লাইন আছে খুব সুন্দর, যে আমার জোটে খাবো না জোটে খাবো না, মানে খুবই অসহায় একটা অবস্থার মধ্যে তোমার ক্ষেন্তিরা ছিল। আচ্ছা, নিষ্পাপ সম্পর্কের মৃত্যু ঘটেছিল কেমন? যেমন বাবার সঙ্গে কি বলেছে, মেয়েটাকে ফেলে থাক পারতাম না, বুঝলে, মানে তার বাবা আবার ক্ষেন্তিকে খুব ভালোবাসতো, এবং ক্ষেন্তি যখন এত কম বয়সে বিয়ে দিয়েছিল ঠিক আছে, কিন্তু বিয়ে দেওয়ার পরে কিন্তু তার বাবা মানে মানসিকভাবে খুব একটা ভালো ছিল না, তার মেয়ে মেয়ের জন্য ভীষণ কষ্ট পেত। প্রত্যেক বাবাই তার মেয়েদের জন্য কিন্তু মেয়েদেরকে বেশি ভালোবাসে, এটা তো স্বাভাবিক একটা ব্যাপার। এবং মেয়েদের একটু কষ্টতেও বাবারা কিন্তু মূর্ছে পড়ে, মানে খুব ব্যথিত হয়। তো ক্ষেন্তির বাবাও কি ছিল, অন্যের মতো ছিল না, মানে ওরকমই ছিল, তার মেয়েকে ভীষণ ভালোবাসতো। আর মা কি বলেছে, মা মায়ের একটা লাইন আছে, যেমন মেয়েটিকে পরের ঘরে অপরিচিত মহলে পাঠাইতে তার বুক উদ্বেল হইয়া উঠিতেছিল। মানে মাও চাইছে না যে মেয়েকে এত কম বয়সে আমি পরের ঘরে, কম বয়স কেন, যে কোনো বয়সে মেয়ে যখন বিয়ে দেয়, তোমাদের যখন বিয়ে দেবে দেখবে মায়েরা বাবারা সবাই যত ভালো জায়গাতে বিয়ে হোক বা যাই হোক না কেন, মানে মন থেকে ভীষণ কষ্টই পায়। সেটা এখানে হয়েছিল, বলেছে যে মেয়েটিকে পরের ঘরে অপরিচিত মহলে পাঠাইতে তার বুক উদ্বেল হইয়া উঠিতেছিল। কার বুক? তার মায়ের বুক। আর কি বোন, তার একটা বোন ছিল, বলেছে দিদি বড় ভালোবাসতো, মানে তার বোন বলছে যে আমার দিদি অর্থাৎ ক্ষেন্তি আমাকে ভীষণ ভালোবাসতো। আচ্ছা, উজ্জ্বল প্রাণের মৃত্যু ঘটেছিল কিভাবে? বলেছে অত্যন্ত অগোছালো, নিতান্ত নিরীহ এবং একটু অধিক মাত্রায় ভোজনপটু প্রকৃতি লালিত সকলের ভালোবাসার ক্ষেন্তি মানুষেরই অবহেলায় অকালে চলে গেল। মানে কেউ তাকে ভালোবাসেনি। ক্ষেন্তি ভালোবাসার কাঙাল ছিল, ভালোবাসা চেয়েছিল, কিন্তু তাকে কেউ ভালোবাসেনি এবং শেষ পর্যন্ত তার মৃত্যু হয়েছিল, তাই না? আচ্ছা, Nalini Gaikwad, hi Nalini, hi. আমি তোমার
কি sir?
Comment, okay, thank you.
যাক, বাংলা বুঝতে পেরেছে তাহলে, খুব কষ্ট করে বাংলা বলেছে। ল্যাঙ্গুয়েজ শেখা ভালো, সব রকম ল্যাঙ্গুয়েজ শিখতে হবে। ও শুধু ওটাই জানো, বাকিটা শিখিয়ে দেবো।
দোকান খোলা থাকবে তো আবার?
সে একবারে
कहाँ से हो तुम?
দেখে খোলা করছে। তিনটি আছে না আপনাদের পাল্লা? দেখে দেখতে পাবেন না পাল্লা?
Maharashtra,
ফোন করে দেখবো দেখি আসে বাইরে জামা দেখবে কালকে দেখে
Bengal, West Bengal, Kolkata.
তো একবার থাকে।
ওই এক সপ্তাহ কিছু থেকে এক মাস
Subscribe my channel,
একদম লাল।
okay.
পাঁচ বছর
করে গার্মেন্টসের করে ওই তো গার্মেন্টসের করে কারণ বর্ষা।
আচ্ছা, যাই হোক, পুঁইমাচা যে গল্প, এটা প্রথম প্রকাশিত হয়েছিল কোন পত্রিকায়? প্রবাসী পত্রিকায়, মাঘ সংখ্যায়, এবং এটা উনিশশো সরি উনিশশো নয় তেরোশো একত্রিশ বঙ্গাব্দে।
এবং যে গল্পগ্রন্থে এটা স্থান পেয়েছিল সেটা হচ্ছে মেঘমল্লার। হুম, এটা মনে রাখতে হবে যে এটি প্রথম প্রকাশিত হয়েছিল মেঘমল্লার গল্পগ্রন্থে, মানে মেঘমল্লার যে গল্পগ্রন্থ বেরিয়েছিল সেখানে এটা স্থান পেয়েছিল এবং এটা প্রবাসী পত্রিকায় তোমার প্রথম প্রকাশ পেয়েছিল। সেটা কবে? উনিশশো তেরোশো একত্রিশ বঙ্গাব্দে। আচ্ছা, বিষয় সংক্ষেপ কি? বিষয় সংক্ষেপ বলেছে পুঁইমাচা গল্পটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অন্যতম শ্রেষ্ঠ গল্প, অতি সাধারণ পরিবারের একটি মেয়ের গল্প। যে মেয়েটির নাম কি বললাম? ক্ষেন্তি। হ্যাঁ, সে মেয়েটির গল্প এখানে দেওয়া আছে। গ্রামের এক দরিদ্র পরিবার, পরিবারের প্রধান সহায়হরি চাটুজ্জে। তাহলে আর একটা চরিত্র পেলাম ক্ষেন্তি ছাড়া, সেটা হচ্ছে তার বাবা। বাবার নাম কি? সহায় সহায়হরি চাটুজ্জে, তার মেয়ে ক্ষেন্তি, ঠিক আছে। আচ্ছা, তিনি মাছ ধরে ধরে আর রস খেয়ে দিন কাটায়। রস মানে সব গাছের, হ্যাঁ, ওইসব রস খেয়ে আর মাছ ধরে, হ্যাঁ ঠিকই বলেছ।
তালের রস, খেজুরের রস।
ক্ষেন্তি, পুটি ও রাধি নামে তার তিনটে মেয়ে। তার মানে ক্ষেন্তির আরো দুটো বোন আছে, একটা বোনের নাম হচ্ছে কি পুটি, আরেকটি বোনের নাম হচ্ছে রাধি। তাদের বয়স বাড়ছে, সময় মতো বিয়ে দিতে না পারলে গ্রাম্য সমাজে নানা কথা ওঠে। পুরুষদের তাতে খুব গরজ না থাকলেও মেয়েরা অগ্রাহ্য করতে পারে না। গ্রামে চৌধুরীদের চণ্ডীমণ্ডপে নানা কথা ওঠে। সহায়হরির মেয়ের সম্পর্কেও কথা হয়েছে। তেরো বছর বয়স হয়নি অথচ বলতে শুরু করেছে যে ওর মেয়ের এখনো বিয়ে হয়নি বা বিয়ে দিচ্ছে না, সেটা বলতে শুরু করেছে।
আমার বোনের তো তেরো বছরে বিয়ে হয়েছে,
আ কার?
চোদ্দ বছর পড়েছে,
কেন
এখনো পড়ায়নি চোদ্দ বছর।
তো এত কম বয়সে কি জন্য?
পড়েছে চোদ্দ বছর।
ও ও না ফেরার পরে এমনি
কেন? দাঁড়াও দাঁড়াও, একটা মিউট করি আগে, কিচ্ছু থাকবে না।
সবাই সবাই আমার খালার ছেলে, আমাদের সঙ্গে পড়ে ছেলেটা ছোট, পারে না। ওকে আমার বোনের বয়সে একটা মেয়ে প্রেম করে, ওকে ছাড়া আমি বাঁচবো না।
আচ্ছা, তো যাই যাই হোক, তাহলে তার বাবার নাম কি পেলাম? সহায়হরি চাটুজ্জে। তার তিনটে মেয়ে, একটা হচ্ছে ক্ষেন্তি, একটা হচ্ছে পুটি, একটা হচ্ছে রাধি। তার মানে যদি কোশ্চেন আসে যে ক্ষেন্তির আরো কয়েক বোনের নাম বলো, তাহলে কি হচ্ছে? একটা পুটি, একটা রাধি। আচ্ছা, তো মেয়ের বয়স বাড়ছে, এদিকে সহায়হরির কোনো কিন্তু নজর নেই, বিয়ে দেওয়ার কথা সহায়হরি ভাবে না, কারণ কি বয়স তো কম, তাই না?
আর কি বলেছে যে সহায়ের মেয়ে ক্ষেন্তির নাকি খুঁত আছে, আশীর্বাদ হয়েও তার বিয়ে হয়নি। আশীর্বাদ হয়ে যদি বিয়ে ভেঙে যায় তাহলে বলে তার খুঁত, এটাকে বলা হয়, মানে এইসব কুসংস্কার আর কি। হুম। সমাজকর্তারা ঠিক করেছে তারা সহায়হরিকে এক ঘরে করবে। গ্রাম্য সমাজে এটা একটা মোক্ষম বিচার ও শাসন ব্যবস্থা। এক ঘরে কথার অর্থ গ্রাম্য সমাজে ধোপা নাপিত পাওয়া যাবে না, তাদের সঙ্গে কেউ কোনো সম্পর্ক রাখবে না, কথা বলবে না, তাদের হাতে ছোঁয়া জলও আর কেউ খাবে না। এটাকে বলা হয় এক ঘরে করে দেওয়া। হুম। ক্ষেন্তি চোদ্দ পনেরো বছরের একটি মেয়ে, খুব লম্বা গোলগাল চেহারা, মাথার চুলগুলো রুক্ষ ও অগোছালো, মানে এটা গ্রামের মেয়ে যেমন হয় আর কি, ক্ষেন্তি ক্ষেন্তি ঠিক তেমনই ছিল। আচ্ছা, তার হাতে এক ঝোলা, এক বোঝা আর কি, ঝোলা বললাম, এক বোঝা, ঝোলাই তো না, এমনি ধরে নিয়ে এসছে ঝোলা হাতে করে, হলদে হলদে মোটা ডাটার পুঁই শাক। রায়েদের বাড়ি, মানে গ্রামের একটা বড় লোক বাড়ি, সে বাড়ি থেকে ওই পুঁই শাক আর গয়াখুড়ির কাছে থেকে চিংড়ি মাছ নিয়ে বাড়ি ঢুকেছে। চিংড়ি মাছ আর ওই তোমার পুঁই শাক পেয়েছে, মানে পাকা পুঁই শাক, সেই সব নিয়ে বাড়ি ঢুকেছে। মেয়েটি বড় হলেও নিরীহ। তার মা অন্নপূর্ণা বলেন যে পাকা পুঁই ডাঁটা কাঠ হয়ে গিয়েছে, দুই দিন পরে ফেলে দিত, মানে নষ্ট হয়ে গেছিলো এরকম একটা অবস্থায়, সেই জন্য তারা তোকে দিয়ে পরিষ্কার করে নেওয়ার জন্য তোকে দিয়েছে যে তুই নিয়ে যা, তাহলে ওদের জায়গাটা পরিষ্কার হবে, এটা জিনিসটা নিয়ে চলে আসবে, সেই জন্য। এটা ওর মা বলছে, এই জন্য বকেছে ওকে। দিয়ে অন্নপূর্ণা অত্যন্ত বিরক্ত হয়ে ছোট মেয়েকে, তাহলে অন্নপূর্ণা ওর মা তাই না, ছোট বিরক্ত হয়ে তার ছোট মেয়েকে সেগুলোকে খিড়কি খিড়কি পুকুরের ধারে ফেলে দিতে বলে, মানে পাশে পুকুর আছে, সে পুকুরের ধারে ফেলে দেওয়ার জন্য বলেছে। তাতে ক্ষেন্তির খুব দুঃখ হয়, তার চোখ জলে ভরে যায়, কারণ সে পুঁই শাক খুব ভালোবাসে খেতে। সে যে অনেক শখ করে পুঁই ডাঁটাগুলিকে নিয়ে এসেছে। ক্ষেন্তি পুঁই শাক খুব পছন্দ করত। মেয়ের কাতর দৃষ্টি দেখে মায়ের মন মনে পড়ল, গত অরন্ধনের পূর্বদিন ক্ষেন্তি আবদার করে বলেছিল যে রান্না করা অর্ধেক পুঁই শাকই তার আর বাকি অর্ধেক অন্যদের, মানে বাকি বাড়িতে যা রান্না হয়েছে পুঁই শাক অর্ধেক ও নিজে খাবে ক্ষেন্তি, আর বাকি অর্ধেকগুলো বাকিরা ভাগ করে খাবে। এতটাই সে ভালোবাসত। তাই তিনি উঠানের ও খিড়কি দোরের কাছে ওই পুঁই ডাঁটাগুলো পড়েছিল সেগুলো কুড়িয়ে এনে রান্না করে দিলেন। মানে ভাবলো, মানে মানে ফেলে দিল প্রথমে, তারপর ভাবছে যে মেয়ে এরকম এর আগে তো একবার খাওয়া বলেছিল, দিতে পারে না, তাহলে এবার রান্না করে দিই, সেটা বলে রান্না করে দিবে। আচ্ছা, ক্ষেন্তি খেতে ভালোবাসে, যা পায় তাই তৃপ্তি করে খেয়ে ফেলে, আর বনে বাদারে ঘুরে নানা জিনিস তুলে আনে। এই কাজে বড় সহায় তার বাবা সহায়হরি এবং দুটি বোন পুটি আর রাধি। মানে গ্রামে যেমন হয়, এটা ওটা যা পায় যেখানে মানে খুঁজে খুঁজে কুড়ে কুড়ে নিয়ে চলে আসে।
সেদিন গ্রামের বরজখানা থেকে পনেরো ষোলো সের ভারী একটা মেটে আলু তুলে এনেছে। চেনো মেটে আলু?
আটতলা
হ্যাঁ, অনেক বড় বড় হয় সেগুলো, মানে তুলতে গিয়ে একটা মানুষের সমান শুধু খুঁড়তেই হয়, এরকমও মানে গভীর হয় সেগুলো।
আর
যেগুলো
হ্যাঁ ওইটাই
অনেক রকমের নাম আছে। বাটি পেয়েছি বা
তো নিয়ে এসছে। বলছে ও অন্নপূর্ণা জানে এটা এক ধরনের চুরি, মানে তার মা বলছে যে এটা চুরি করা হিসেব মতো, কিন্তু সহায়হরি কিংবা ক্ষেন্তিকে তা বোঝানো যাবে না। গ্রামের ওই তুচ্ছ তুচ্ছ ঘটনা নিয়েই তাদের জীবন, মানে গ্রামের একদম গ্রামের যেমন জীবন হয় না, এদের জীবন তেমনই ছিল, সেটা বলেছি। ক্ষেন্তির এই সারল্যের পরিচয় দিতে গিয়ে বিভূতিভূষণ অনেকগুলো উদাহরণ দিয়েছেন, যেমন সে বনে বাদারে ঘোরে, তার কাপড় চোপড় স্বাস্থ্যসম্মত নয় ও সূচিও নয়, তার পাটিসাপটা খাওয়ার কথা কখনো ভোলা যায় না, মানে গ্রামের খাবার দাবারের কথা বলেছে। এমন সহজ সরল মেয়েটি আবার উৎসুক করা মেয়ে, তার আশীর্বাদ হয়ে গিয়েছিল, মানে আশীর্বাদ হয়েছিল, হয়ে বিয়ে ভেঙে গেছে। বলেছে কালীময়ের যোগসাযোগে শ্রীমন্ত মজুমদারের ছেলের সঙ্গে তার বিয়ে ঠিক হয়েছিল। ছেলেটি লেখাপড়া বিশেষ জানে না, মানে অশিক্ষিত, তবে তাদের বাড়ি বাগান পুকুর আছে, মানে অনেক জমি জায়গা আছে, কিন্তু লেখাপড়া জানে না। কিছু ধানের জমিও আছে। কিন্তু আশীর্বাদ করে যাওয়ার দিন কয়েক পরে সহায়হরি জানতে পারেন যে মজুমদারের ছেলেটি চরিত্র ভালো না, মানে সবই ঠিক আছে, টাকা পয়সা সব আছে, কিন্তু তার চরিত্র ভালো না। কয়েক মাস কয়েক মাস আগে গ্রামের এক কুম্ভকার বধূর আত্মীয় স্বজনের হাতে বেদম মার খেয়ে শয্যাশায়ী হয়েছিল, এক মার খেয়েছে। শোনা যায় মজুমদারের কাছে কালীময়ের অনেক দেনা ছিল, সেজন্যই এ বিয়ের ব্যাপারে কালীময়ের এত উদ্যোগ। এসব জেনে সহায়হরি মেয়ের বিয়ের সম্বন্ধ ভেঙে দিয়েছিল, না তার বাবাই কিন্তু বিয়ে দেয়নি এখানে এসব জানার পরে। ক্ষেন্তির সম্পর্কে এসব ঘটনায় বিভূতিভূষণ সংক্ষেপে হলেও অনুপুঙ্খভাবে জানিয়েছেন। একদিন অন্নপূর্ণা দেখলেন ক্ষেন্তি তার ছোট বোনকে নিয়ে একটি শীর্ণকায় পুঁইমাচা ভাঙা পাঁচিলের ধারে ছোট খোলা জমিতে পুঁতছে। ক্ষেন্তি বলেছিল যে তাতে রোজ জল ঢালবে, মানে তার বোনকে শিখিয়ে দিয়েছিল এটাতে জল দেওয়ার জন্য। এ হেন শান্ত নিরীহ এবং একটু অতি অধিক মাত্রায় ভোজনপটু, মানে সে খেতে ভালোবাসত ক্ষেন্তি। হুম ভোজনপটু ক্ষেন্তির এক বৈশাখ মাসে বিয়ে হয়ে গেল। বৈশাখ মাসে বিয়ে হয়েছিল, এটা কি মাস? এটা তো বৈশাখ মাস। তো যাই হোক, এরকমই একটা বৈশাখ মাসে তার বিয়ে হয়েছিল। পাত্রটির এটি দ্বিতীয় বিবাহ, মানে যার সাথে এর বিয়ে হচ্ছে, মানে ক্ষেন্তির বিয়ে হচ্ছে, সে ছেলেটার এর আগে বিয়ে হয়েছিল, এটা হচ্ছে দ্বিতীয় বিবাহ। বয়স একটু বেশি, একটু বেশি বলেছে, কিন্তু আসলেই ক্ষেন্তির চেয়ে অনেক বেশি, প্রায় চল্লিশ, তবে চল্লিশ আর এই তেরো, তিন তেরো উনচল্লিশ, মানে তিন গুণ বেশি।
ওর বাপ মায়ের চাইতেও বেশি।
হ্যাঁ, তবে সঙ্গতি সম্পন্ন শহর অঞ্চলে বাড়ি, মানে ছেলেটা বাড়ি আবার শহরে, মানে এটা ভালো বাড়ি আর কি। সিমেন্ট চুন ও ইটের ব্যবসা আছে। বিয়ের সময় আড়াইশো আন্দাজ টাকা বাকি ছিল, সে টাকা না দিতে দিলে শ্বশুরবাড়ির লোকেরা মেয়েকে বাপের বাড়ি পাঠাবে না। অনেকদিন পরে, প্রায় দুই বছর পরে সহায়রই স্ত্রীর কান্নাকাটি দেখে মেয়ের কাছে গেলেন। দু বছর পরে কার গিয়েছে বিয়ে দেওয়ার। খালি হাতে যাওয়ায় শাশুড়ি অনেক কটু কথা শোনালো, মেয়েকে পাঠালো না। খালি হাতে গিয়েছে বাপ বলে, কিন্তু মেয়েকে তাদের সাথে আসতে দেন। দু বছর ধরে শ্বশুর বাড়ি আছে একভাবে।
আর
তারপরে ফাল্গুন মাসে ক্ষেন্তির বসন্ত হলো, বসন্ত রোগ হয়েছে। শ্বশুরবাড়ির লোকেরা এমন চামার যে অসুস্থ অবস্থাতে ক্ষেন্তির গা থেকে সমস্ত গয়না খুলে নিয়ে তাকে সহায়রের এক দূর সম্পর্কে বোনের কাছে টালা বলে একটা জায়গা আছে সেখানে ফেলে রেখে গেল। কিন্তু সোনাদানা আগে খুলে নিয়েছে, নিয়ে নিয়েছে সব। ওরা কখন সহায়রীকে সংবাদ দিল তখন সব শেষ। মানে সহায়রী যখন জানতে পারে যে মেয়ের এরকম দুরবস্থা, তখন হ্যাঁ সব শেষ হয়ে গেছে আর কি, নেই সে আর।
মারা গেছে।
সহায়রীর আর মেয়েকে দেখতে পায়নি, মানে মরে গেছে। সময় কখনো থেমে থাকে না। আবার পৌষ মাস এলো, অন্নপূর্ণা আবার পিঠে তৈরিতে ব্যস্ত হয়ে উঠলেন পুটি আর রাধেকে নিয়ে। মানে একটা বোন তো মারা গেল ক্ষেন্তি, বাকি দুই বোন আছে, তাদেরকে নিয়ে এবার আবার রান্না করতে শুরু করলো। পুটি রাধেকে সঙ্গে নিয়ে প্রথম পিঠেখানা জঙ্গলের দিকে সারা ষষ্ঠীকে ফেলে দিল দিতে এলো। তখন আকাশে চাঁদের আলো চারিদিকে জ্বলজ্বল করছে। বাড়ির পিছনে সারা গাছের ঝোপের মাথায় তেলাকোচা লতার থলো থলো সাদা ফুল। তেলাকোচার ফুল দেখেছ?
হ্যাঁ হ্যাঁ।
তেলাকোচার ফুল সাদা হয় আর ফলটা লাল হয়, খুব সুন্দর হয় দেখতে, তাই না? তো যাই হোক, সেখানে ফুলের মধ্যে যেন জ্যোৎস্না আটকে রয়েছে বলে মনে হচ্ছে, মানে খুব সুন্দর একটা পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ। পিঠে খাওয়ার আগে পুটির দিদির কথা মনে পড়ল। তারা কেউই ভোলেনি, ক্ষেন্তি পিঠে খেতে ভালোবাসত। তারপর তিনজনে নির্বাক হয়ে বসে দেখল বাড়ির সেই লোভী মেয়েটির নিজের হাতের কত সাধের পোতা পুঁই গাছটি মাচা জুড়ে বেড়ে উঠেছে। মানে সে মেয়েটি বলতে ক্ষেন্তি যে পুঁই গাছটি লাগিয়েছিল, জল দিতে বলেছিল না তার বোনকে, সেই গাছটা এখন তারা তিনজন বসে দেখছে। কে কে? রাধে, পুটি আর তার মা অন্নপূর্ণা, তিনজনে বসে দেখছে যে সেই পুঁই গাছটা এখন অনেক বড় হয়ে গেছে। সবুজ ডাল ডগাগুলো সুস্পষ্ট, নধর, প্রবর্ধমান জীবনের লাবণ্যে ভরপুর, মানে খুব সুন্দর হয়েছে আর কি। কেবল যে এই লতা পুঁই লতাটি ভালোবাসত সেই নেই, যে ভালোবাসত পুঁই গাছ, পুঁই খেতে, পুঁই মানে পুঁই খেতে যে ভালোবাসত আর কি, পুঁই শাক, সেই এখন নেই। সে মানে কে নেই? ক্ষেন্তি, তাই না?
তার স্মৃতি যেন পুঁইমাচা বেয়ে উপচে পড়ছে, মানে পুঁই গাছ যত বড় হচ্ছে, যত সুন্দর হচ্ছে, ততই তার কথা মনে পড়ছে। কারণ কি, ওই যে ওই নিজের হাতে লাগিয়েছে, ওটা খেতেও ভালোবাসতো, সেই জন্য ওর কথাই বেশি মনে পড়ছে। পুঁই গাছের প্রতি ভালোবাসার আড়ালে এক দারিদ্র ব্রাহ্মণ পরিবারের সন্তান বাৎসল্যের সকরুণ চিত্র ফুটে উঠেছে এই গল্পে। মানে তার ছেলে মেয়েকে যে খুব ভালোবাসতো সেই ঘট মানে সেই চিত্রটা এখানে কিন্তু বেশ ভালোভাবে ফুটে উঠেছে।